আগামীকাল অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক পরিস্থিতি ও শঙ্কার কথা জানিয়ে সংবাদ সম্মেলন করেছে Borishal ৪ আসনের BNP মনোনীত প্রার্থী রাজীব আহসান ও Borishal সদর ৫ আসনের ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। ১১ জানুয়ারি বুধবার দুপুরে Borishal প্রেসক্লাব মিলনায়তনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে Borishal ৪ আসনের বিএনপির মনোনীত প্রার্থী রাজীব আহসান বলেন, তার আসনটিতে অসংখ্য অপরিচিত লোক প্রবেশ করেছে, যারা নির্বাচনে প্রভাব বিস্তার করতে পারে বলে আশঙ্কা করেন তিনি। এ ব্যাপারে তিনি রিটার্নিং অফিসার ও আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করেছেন বলেও জানান। তিনি কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন।
আমরা গত প্রচারণাটা যখন শেষ হয়েছে তারপর থেকে আমরা লক্ষ্য করছি যে আমাদের যে নির্বাচনী আসন Borishal ৪, মেহেন্দিগঞ্জ, হিজলা, এই জায়গায় আমরা প্রচুর সংখ্যক অপরিচিত মানুষের আনাগোনা লক্ষ্য করছি। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের যে বিধিমালা আছে সে বিধিমালা অনুযায়ী নির্দিষ্ট এলাকার ভোটার ছাড়া ওই জায়গায় অবস্থান নিষিদ্ধ এবং এটা আইনগতভাবে এটা অপরাধের পর্যায়ে পড়ে।
এদিকে Borishal প্রেস ক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সংবাদ সম্মেলনে তিনি বলেন, এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ ভালো আছে, তবে ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত শঙ্কামুক্ত নন তিনি।
আগামীকাল ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে। আমি সবার কাছে অনুরোধ করব যেন এই নির্বাচন সুষ্ঠু হয়, সুন্দর হয়। প্রশাসন অনুরোধ করব, দীর্ঘদিন পর্যন্ত মানুষ ভোট অধিকার প্রয়োগ করতে পারে নাই,
তিনি বলেন, যত সুন্দর পরিবেশই হোক এখানে বহু ইঞ্জিনিয়ারিং আছে বলে মন্তব্য করেন।
যেন নির্বাচন।
আইরিন হাসান, নাগরিক প্রতিদিন।